বাদ দিয়ে কি কোনো গ্রহ প্রতিকার সম্ভব?
না, কোনো কিছু সম্ভব নয়। দেখুন, এই যে তন্ত্র ব্যাপারটা আমরা বলি, এই তন্ত্রোক্ত গ্রহ সংস্কার, তন্ত্রোক্ত গ্রহ প্রতিকার, সবকিছুই কিন্তু শিবকে নিয়ে। শিব হচ্ছেন যাবতীয় তন্ত্রের স্রষ্টা। শিবের মুখনিসৃত বাণী হচ্ছে তন্ত্র। এবং প্রত্যেকটি যখন আমাদের এই যে হরস্কোপে যে গ্রহ সংস্কারের কথা বলা, এই যে এক্ষুনি যে বললাম গ্রহ সংস্কারের কথা, এই গ্রহ সংস্কার করতে হলে সবার আগে আপনার হরস্কোপে দেখুন, সবার হরস্কোপ তো মনের মতো হয় না, কারো ভালো, কারো মন্দ, কারো মধ্যম, বিভিন্ন রকমের হয়। তো হরস্কোপের যা কিছু নেগেটিভিটি, সেখান থেকে যদি আপনি ঊর্ধ্বে উঠতে চান, বা হরস্কোপকে যদি আপনি আরও, হয়তো আপনার হরস্কোপ পজিটিভ, আপনি আরও পজিটিভ করতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু সব থেকে আগে যদি গ্রহ সংস্কার করতে হয়, সবার আগে যার পুজো করা হয় তিনি হচ্ছেন মৃত্যুঞ্জয় শিব। মৃত্যুঞ্জয় শিবের পুজো ছাড়া কোনো গ্রহ প্রতিকার, কোনো গ্রহ সংস্কার কিন্তু সম্পূর্ণ হয় না। এবং তিনিই শেষ কথা। শিব হচ্ছেন যাবতীয় তন্ত্রের, এই যে তন্ত্র শব্দটা আমরা প্রায়ই শুনি, তন্ত্রোক্ত কোনো বিষয় প্রায়ই শুনি, এই সব কিছু স্রষ্টা কিন্তু শিব। শিবের মুখনিসৃত বাণী হচ্ছে তন্ত্র। এবং এই যে সামনে আমরা যে তিথিটাকে পাচ্ছি, সেটাকে মনে হয় বছরের সর্বশ্রেষ্ঠ তিথি বলা যায়। কেননা আমরা সাধারণত অমাবস্যায় কাজ করি, কিন্তু শিবের যে তিথি, এই যে কথাটা বললাম যে প্রত্যেকটা তন্ত্রক্রিয়ার ক্ষেত্রেই কিন্তু সবার আগে মৃত্যুঞ্জয় শিবের পুজো করতে হয়, সেই হিসাবে এই যে সামনে আমরা যে তিথিটা দেখতে পাচ্ছি, সামনে একটা বিরাট বড় তিথি আসছে, বুঝতেই পাচ্ছেন, তো সেই তিথিটা কিন্তু সব থেকে বছরের পাওয়ারফুল তিথি। আমাবস্যাগুলো আছে, তারপরেও বলছি শিবের তিথি শিবরাত্রি সর্বশ্রেষ্ঠ তিথি, এবং এই তিথিকে কাজে লাগাতে পারাটাও একটা ভাগ্যের বিষয়। সবসময় সবার ভাগ্যে কিন্তু এই তিথিটা পাওয়া যায় না বা হয় না, সেটাই কথা।
এটাই তো ব্যাপার, প্রতিকার তারাই করতে পারেন যখন তাদের সময় হয়।
হ্যাঁ হ্যাঁ, একদমই, সময় যার হয় সেই হ্যাঁ, মহাকালী নির্দেশ করেন, একদমই তাই।
এটা কিন্তু মহাকাল নির্দেশ করে দেন কি কখন কি করবেন। একদম মহাকালের নির্দেশ অনুযায়ী একটা পাতাও নড়বে না।
মানে এটা, হ্যাঁ, একটা পাতাও নড়বে না।
সুতরাং আমি প্রতিকার করে সুফল পাবো কবে বা আমার জীবনে সুফল কবে রয়েছে, এটা মহাকাল দ্বারা নির্ধারিত। ওইটার জন্য আমাকে এখন অপেক্ষা করে বসে থাকলে তো চলবে না, আমাকেও প্রচেষ্টা করতে হবে, কর্মটা করতে হবে।
হ্যাঁ, অবশ্যই।